ঢাকা শহরে এসে লাইভটা হচ্ছে সেই। এই হ্যালো ভিউয়ার, যারা আমার ভিডিওতে যুক্ত আছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। আজকে ইউটিউবের লাইভ টেলিকাস্টে দ্বিতীয় নাম্বার স্টেজে পালাতে আছে। আজকে হচ্ছে ঢাকা কমলাপুর স্টেশন থেকে আমরা এমন এক জায়গায় যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে ঢাকা শহরে আজকে লাইভ টেলিকাস্টের মধ্যে আপনাদের সাথে যুক্ত আছে আমি ইউটিউবার SK sojib। আসলে ঢাকা শহর না অন্য কিছু, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গাতে শহর, প্রত্যেকটা স্টেজে ঢাকাতেও ঢাকা শহর না তো অন্য কিছু সব কিছু। আপনারা সবাই লাইভে অংশগ্রহণ করবেন। রাতের লাইভ আপনাদেরকে আর কি বলবো, ঢাকা শহরে এই প্রথম এসে নিজেই অবাক লেগে গেছি। আর এবার দিন তিনটা তিনটার দিন হলো ঢাকা শহরে আসা, আপনাদেরকে একটু ঘোরাঘুরি দেখাবো শহরটাকে। তে আজকের লাইভে আপনাদের সাথে মজা হবে ভালোই। তে বাদ বাকি লাইভের কথা হবে হচ্ছে আজকে জার্নির শেষে আপনাদের সাথে, যেটা সারাদিন ট্রেনে ছিলাম আপনারা সবাই জানেন, আর শুভ কাজে এসেছি। আর সতেরো তারিখে আপনাদের সাথে নিউজ একটা দিব। সতেরো দিন পর্যন্ত আমি ঢাকাতে আছি। আগামীকালকে গোটা ঢাকা শহর আপনাদেরকে ঘুরে নিয়ে বেড়াবো। আশা করি আপনারা সবাই আমার লাইভ আজকে রাতের লাইভ, দিনে আগামীকালকে দিনে লাইভ দিব। আসলে বকর বকর করতে তো ভালো লাগে না, সারাদিন যেহেতু কান কানতে মনে আছে, একটু স্ক্রিন ক্যামেরা আপনাদেরকে দেখাই, যত ঢাকা শহরের বিল্ডিং আপনাদেরকে দেখাতে চাই চাইছিলাম। ঢাকা শহরে, ঢাকা শহরকে শহর বলে না, শহরকে দিন বলে সবাই। যে আসলে দেখেন উঁচু উঁচু যেখানে বিল্ডিং, আর আমরা বর্তমানে যেখানে যেমনি আমরা যাচ্ছি, আপনারা সবাই খালি একটু দেখেন খালি। শহর অঞ্চলে যারা আসবেন, নতুন আসবেন, আমি আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ট্রেনেরও ভিডিও দেওয়া আছে, ট্রেন ট্রেন রাজশাহী থেকে কীভাবে ট্রেন থেকে কীভাবে আমরা আসলাম জার্নি করে, তো আসলে সব কিছুই ইতিহাস দেওয়া আছে, আপনারা সবাই দেখবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আর লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। তে সবকিছু তো দেখালাম, এখন যেহেতু এখন সামনাসামনি বক্তব্য হোক, আসলে সতেরো তারিখে কি হবে, সতেরো তারিখে আপনাদের সাথে একটা খুশি খবর আনতেছি, আপনারা সবাই লাইভ আমার যুক্ত থাকবেন। আর সবকিছু উল্টাপাল্টা, আপনারা যারা ঢাকা শহরে অ্যাক্টিভ আছেন, তো আসলে ঢাকা শহরে এখন প্রচুর পরিমাণ বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, এই হওয়ার পর এখনো সিটি ফিটা পানি পড়তেছেই। তে আসলে যানবাহন তো দেখতে পাচ্ছেন খুব জাম, আপনাদেরকে আর কি বলবো, খুব জামের মধ্যে দেখেন।